মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু সার, হ্যাঁ দেশি সার মাশাআল্লাহ অনেক সুন্দর কুচ আছে, সুঠাম দেহি দেশি দেশি সার নাকি? কাকু যাই পশ্চিম বা গরু যাই পূব আর কি অবস্থা হয়েছে না? আচ্ছা, কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? দুইটা নিয়েছেন, এটা কি পালেন নাকি না? কিনা না? মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি লোহাই বাজার গরুর হাট থেকে, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় দর্শক এই হাটটি অবস্থিত। আজকে আপনাদেরকে দেখাবো এখান থেকে কুরবানি উপযোগী যে গরুগুলা আছে বড় সাইজের, এই গরুগুলা ষাঁড় গরুগুলার কেমন বাজারটা যাচ্ছে আজকে, কি কি ধরনের সার উঠেছে আপনাদেরকে দেখাবো।
ভালো করে ছবি তোলো, আমার করে ছবি তোলো।
আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমরা ভিডিওটি শুরু করব। এই যে এখানে বড় ভাই আসছে গরুর হাটে, গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন? কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি আসছি কেনার জন্য।
কেনার জন্য না? কোন জায়গা থেকে আসছেন?
মাওনা।
মাওনা থেকে আসছে বড় ভাই। আজকে বাজারটা কিরকম দেখলেন?
বাজার তো চড়া,
চড়া বাজার না? চড়া, আজকে বাজার চড়া দেখলো। রোজা রমজান মাস, মানুষজন কম আটে কম আসে হাটে, বাজার এখন চড়া মনে হইতেছে না? বিক্রেতারা তো আরো বলে যে বাজার এখন সস্তা নাকি, বাজার নাই, লোকজন নাই,
বিক্রেতারা তো দাম ছাড়ে না।
দাম চাই অনেক না? আচ্ছা যাই হোক, দেখেন আমরা দেখি অবেলা টাইম হয়ে গেছে। এই যে এখানে একটা সার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ চমৎকার। আমরা এই সারটা দিয়ে শুরু করব। সারটা কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ। দাদু এটা দাঁতে কয়টা? দুই দাঁত না? কোন জায়গা থেকে আসছেন? শ্রীপুর থেকে আসছে মাশাআল্লাহ। চমৎকার একটা সার নিয়ে এসে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আহ এটা দাম কত চাইতেছেন আজকে বাজারে? ষাট হাজার টাকা দাম চাচ্ছে মাশাআল্লাহ, চমৎকার সার। তবে বেচা বিক্রি কিরকম দাম, লোকজন নাই নাকি? সার তো মাশাআল্লাহ অনেক বড়, হ্যাঁ দেখার মতো একটি সার এই বাজারে। যাই হোক, ভালো আছেন ভাইজান? হ্যাঁ আচ্ছা, তাহলে দামাদামি কিরকম করলো গরুটার? চল্লিশ বিয়াল্লিশ এরকম দামাদামি হয়েছে, এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ মাশাআল্লাহ অনেক বড় সাইজের গরু উঠেছে। আর সারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ। হাট মোটামুটি শেষ পর্যায়ে আর কি। এই যে এখানে একটা সার আছে ফ্রিজিয়ান ক্রস। কাকু কাকু কেমন আছেন?
বলে আমি তো বলো
এই তো আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি হয়ে গেছে নাকি?
না, কিছু হয় নাই।
ও বিক্রি করবেন না?
হ্যাঁ, দাম থাকছে পঁয়ত্রিশ হাজার।
কত দাম চাইতেছেন? পঁয়ত্রিশ হাজার মাশাআল্লাহ সুন্দর সার, হ্যাঁ মোটা তাজা আছে। হাত পাও দেখেন, যারা সার কিনেন আসলে হাত পাও দেখে সার কিনবেন, এই যে হাত পা গুলা যেন এরকম মোটা হয় তাহলে লাভবান হতে পারবেন আর কি। হ্যাঁ তাহলে দামাদামি কিরকম হইলো?
বিশ আঠারো পনেরো।
এক লক্ষ বিশ আঠারো পনেরো না? অনেক। এটা কি খামারের ছিল নাকি কিনা পালের না?
না না না।
আচ্ছা যাই হোক, খামারের না আর কি, বাড়িতে পালছে আর কি। হ্যাঁ মাশাআল্লাহ। তো চলুন আমরা আস্তে আস্তে হাটের এই যে পাশটায় যাই, অনেক সার রয়েছে, খুব সুন্দর একটা গ্রামের হাট। এখানে দেশি সারগুলাই বেশি পরিমাণে পাওয়া যায়। কাকু আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে সার, হ্যাঁ দেশি সার মাশাআল্লাহ অনেক সুন্দর কুচ আছে, সুঠাম দেহি দেশি দেশি সার নাকি? দাম কিরকম চাইতেছেন?
এক লক্ষ টাকা দাম চাচ্ছে, এক লক্ষ টাকা দর্শক আজকের বাজারে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লুহাই বাজার। এই যে আমরা এখানেও আরো দেশি গরু দেখতেছি। এই যে এই পাশে একটা ফ্রিজিয়ান ষাঁড় রয়েছে। কাকু দেখেন, কাকুরে কিন্তু লয়ে যাইতেছে একদম। হ্যাঁ,
গেছে,
এটা ভালো না, না
এটা নন গেছে
রোজা রমজান মাস বেশি কিছু বলা যাবে না।
এটা নন পশ্চিমবঙ্গ গেছে।
যাই কাকু যাই পশ্চিম বা গরু যাই পূব আর কি অবস্থা হয়েছে না? দাম দামি কিরকম করতেছে কাকা?
দাম দাম হয়েছে একশো ষাট।
একশো চার না? নিয়ত কত করছিলেন? এক লক্ষ দশ নিয়ত আছে, একশো চার দাম হচ্ছে। হ্যাঁ, যাই হোক মাশাল্লাহ খুব সুন্দর। এই যে দেশি, এটা কার দেশি সার? ছোট্ট সাইজের সুঠাম দেশি সার। হ্যাঁ, এই যে এখানে দুইটা ফ্রিজিয়ান সার রয়েছে, এগুলা একটু দেখতে চাই। কেমন আছেন ভাইজান? ভালো আছেন না? দুইটা নিয়েছেন, এটা কি পালেন নাকি না কিনা? না মাশাল্লাহ। কিরকম আজকে দাম চাইতেছেন বাজারে?
দাম চাইতেছি আড়াইশো।
দুইটা না? দুইটা দাম চাচ্ছে আড়াইশো মাশাল্লাহ। আজকে বাজার কিরকম?
বাজার ভালোই,
ভালো। শেষ পর্যায়ে বেচা বিক্রি হইব কি ইনশাল্লাহ?
মনে হয় বেচা বিক্রি হইতো না।
মানে হয় হবে না, শেষ মোটামুটি তো শেষ পর্যায়ে ইফতারের টাইম হয়ে যাইতেছে। রোজা রমজান মাস যেহেতু মানুষ অবেলা সময় তার থাকবো না। যাই হোক, আমরা এই যে এই পাশটা দেখি, এখানেও কিছু সার আছে, দেশি সার মাশাল্লাহ। দেখেন চমৎকার কিছু সার রয়েছে। কুরবানি উপযোগী সার গরুগুলা কিন্তু এখন হাটে আসতে শুরু করছে। ভাইজান বাসায় চলে যাবেন নাকি? বেচা কিনি নাই না? বেচা কিনি নাই। কয়টা নিয়েছিলেন?
তিনটা আনছি,
তিনটা আনছিলেন, একটা বিক্রি হয়েছে না আজকে? দুইটা বিক্রি হয়েছে মাশাল্লাহ। যাই হোক, দুইটা তো বিক্রি হয়েছে। এটা রয়েছে, এটা কত দাম চাইছিলেন?
সাত হাজার।
একশো সাত মাশাল্লাহ। সুটাম দেহি দেশি সার। দাঁত কয়টা হয়েছে এটা? দুইটা না? এক লক্ষ সাত হাজার টাকার দাম বলছিল। চাইছিলেন কত? এক লক্ষ বিশ দাম চাইছিল মাশাল্লাহ। চমৎকার চমৎকার গরু এই হাটে পাবেন, দেশি গরুগুলা বেশি পরিমাণে পাবেন। গ্রাম অঞ্চলের একটা হাট, চমৎকার হাট। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল লুহাই বাজারের আপডেট। এখানে প্রচুর পরিমাণে গরু উঠে, শুক্রবারে গরুর হাটটা জমে থাকে। যাই হোক, আমাদের নিত্য নতুন ভিডিও গুলো পেতে, প্রতিনিয়ত হাটের বাজারের আপডেট গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেল গুলো সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকেন।